আসসালামু আলাইকুম guys, welcome to Gazi Job Channels. Gazi job চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো যারা 2025 সালে পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য সুখবর। আর আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকবে, আপনারা আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন, আমরা মূল ভিডিওতে চলে যাই। পুলিশ নিয়োগের কার্যক্রমের সংবাদটি আপনারা ইতিমধ্যে পেয়েছেন। আমাদের নিয়োগ কার্যক্রমটি অর্থাৎ অনলাইন আবেদন শুরু হবে 3 তারিখ থেকে, অর্থাৎ 3রা মার্চ 2025 থেকে 18ই মার্চ 2025-এ সমাপ্ত হবে। এবং আমাদের এই নিয়োগে কি কি যোগ্যতা লাগবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো। এবং দেখা যাচ্ছে যে আবেদন করার পরে অনেকে not selected message আসে।
যে কোনো ধরনের সাহায্যের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফেসবুক অ্যাকাউন্টে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
এই not selected message যেন না আসে কিংবা আপনি কিভাবে সিলেক্টেড হবেন, সেই সব বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওতে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে একটু জানাতে চাই যে কী কী যোগ্যতা লাগবে নিয়োগে আবেদন করতে। তো শুরুতে আমি একটু দেখে দেখে আপনাদের বলে দিচ্ছি। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে হাইট লাগবে 5 ফিট 6 ইঞ্চি, ওজন, উচ্চতা, বুকের মাপ লাগবে 31 বাই 33, আর চোখের দৃষ্টি লাগবে 6 বাই 6। যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা বা মুক্তি কোটা হয়, সেক্ষেত্রে আপনার হাইট লাগবে 5 ফিট 4 ইঞ্চি, ওজন উচ্চতা অনুযায়ী বুকের মাপ 30 বাই 31। শারীরিক যোগ্যতা নারীদের, অর্থাৎ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে নারী হাইট 5 ফিট 4 ইঞ্চি, ওজন উচ্চতা অনুযায়ী, অর্থাৎ যে বডি মাস ইন্ডেক্স বা বিএমআই অনুযায়ী হয়ে থাকবে আপনার হাইট। চোখের দৃষ্টি সকলের ক্ষেত্রেই সমান, 6 বাই 6 থাকতেই হবে। শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলি, এক্ষেত্রে আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় ন্যূনতম 2.50 পেতে হবে। এসএসসি কিংবা এসএসসি সমমান পরীক্ষা আপনাকে সর্বনিম্ন 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর জাতীয়তা, এখানে জাতীয়তা আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থার কথা যদি বলি, আপনাকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। আপনার বয়স 18 থেকে 20-এর মধ্যে হতে হবে। আর এর সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, সেটা হচ্ছে টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন কিংবা যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার নিয়োগ যে কোনো ক্ষেত্রে বাতিল হতে পারে। এবার আসি মূল টপিক্সে, যে আপনি not selected কীভাবে এড়িয়ে যাবেন। Not selected মেসেজটা এইভাবে আসে, দেখা যাচ্ছে যে অনেক প্রার্থী আবেদন করে, সেক্ষেত্রে এত লোকের পরীক্ষা নেওয়া সম্ভব হয় না, আমার যতটুকু ধারণা। তো সেক্ষেত্রে আপনার হাইট ওয়েটের বিষয়টা একটু যদি ম্যাচিং করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার হাইট ওয়েটটা ম্যাচিং করে দিলে আপনার সিলেক্টেড মেসেজটা আসবে। যেমন আপনার হাইটটা যেমন আছে তার থেকে যদি সামান্য একটু বাড়িয়ে দেন, ওয়েটটা যদি একটু কমিয়ে দেন, কিংবা আপনি বডি মাস ইন্ডেক্স নির্ণয় করে সেদিকটা নির্দেশনা মোতাবেক যদি আপনি বডি মাস ইন্ডেক্সটা নিয়ন্ত্রণ করে আপনি নিয়োগ অনলাইন আবেদন করেন এবং আবেদন করার সময় অবশ্যই খুবই সতর্কতার সহিত আবেদন করবেন। প্রয়োজনে একবারের জায়গাতে আপনি তিনবার চেক করবেন, তারপরে আবেদনটা কনফার্ম করবেন। আর যদি আপনি আমার এই দিক নির্দেশনা মেনে আবেদন করেন, তো আশা করি সিলেক্টেড মেসেজ পাবেন এবং নিয়োগের লিখিত পরীক্ষার জন্য সুপার সাজেশন পেতে স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অচিরেই আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর টপিকস এবং লিখিত পরীক্ষার জন্য সুপার সাজেশন ভিডিও অনেক কিছু নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।